এমন কোন শক্তি নাই আমাকে বিদায় করে। আমি লৌহমানব, আমি শেখ মুজিবের কন্যা, আমি স্বাধীনতার সপক্ষের লোক। আমাকে দেশ থেকে কেউ বিতাড়িত করতে পারবে না। আল্লাহর কি নির্মম, আল্লাহর কি দয়া বাংলাদেশের মানুষের উপর। কোথায় শেখ হাসিনা? বাংলাদেশে আপনি নাই, আপনার আগে পিছে হাজারো গাড়ি। আপনি এমন গাড়ি ইম্পোর্ট করেছিলেন, আপনি সড়কে নামলে, গাড়িতে গেলে আপনার পিছনে যে গাড়ি থাকে সেই গাড়ি 20 কিলোমিটার পর্যন্ত দেখা যায় কোন সন্ত্রাসী আছে কিনা। আপনি এই খবর কোনদিন রাখলেন না রিক্সাওয়ালারা চাল কিনতে পারে কিনা। কিন্তু আপনি কোটি টাকা খরচ করে আপনার নিরাপত্তার জন্য বিদেশ থেকে গাড়ি ইম্পোর্ট করেন, আর বাংলাদেশের নিরীহ গরিব মানুষগুলো বিদ্যুতের বিল দিতে পারে না, আপনি বাড়িয়ে দেন। এই বিদ্যুতের বিলের টাকা নাসরুল হামিদের কাছে এখন নাকি হাজার হাজার কোটি টাকা। প্রিয় ভাইরা, দিনকে দিন, রাতকে রাত, ঘন্টার পর ঘন্টা বললেও শেখ হাসিনার অত্যাচারের কথা শেষ হবে। লজ্জা হয় না? শরম হয় না? যদি হইত, যদি সত্যি শেখ মুজিবের কন্যা হতেন, এতটুকু ভালোবাসা মানুষের জন্য আপনার থাকত। আপনার পিতা যেমনি ভাবে গণতন্ত্র হত্যা করেছে, আপনার পিতা যেমনি রক্ষী বাহিনী দিয়ে, লাঠি বাহিনী দিয়ে একের দিনে গুলি করে হাজার হাজার আওয়ামী বিরোধী লোককে হত্যা করেছে, জাসদের উপর গুলি করেছে, সে আপনার বাবার কথা আপনি রাখার জন্য 15ই অগাস্ট ছুটি ঘোষণা করেছিলেন। রাস্তার মোড়ে মোড়ে আপনার বাবার ছবি টাঙিয়েছিলেন। সংসদ ভবনে, সচিবালয়ে, যেখানে পেরেছেন সেখানে বাবার ছবি টাঙিয়ে দিয়েছিলেন। সেই ছবি রক্ষার জন্য আপনি 16 বছর কোনো কাজ করেননি।
আপনার বাবার পক্ষে আপনি ক্ষমা চেতে পারতেন, আপনার বাবার জন্য দোয়া চাইতে পারতেন ক্ষমতা গিয়ে, কারণ আপনার বাবার লাশ 570 সাবান দিয়ে ধোবানো লোক ছিল না। আপনার বাবার প্রতি যদি সম্মান থাকতো তাহলে সংসদে দাঁড়িয়ে কোথায় সিরাজ শিকদার দাউদকান্দি থেকে হেলিকপ্টারে করে ভোটের বাক্স এনে সেদিন আওয়ামী প্রার্থীকে জয়লাভ করানো হয়েছে। সেদিন আপনার ভাই কামাল ব্যাংক ডাকাতি করেছে। সেদিন আপনি চিৎকার দিয়ে আপনার পিতা বলেছিল, গোলাম মোস্তফা, বাংলাদেশে 6 কোটি কম্বল আসলো, আমার কম্বলটা কোথায়? আপনি তাই বলেছিলেন, রাতে ঘুমাতে পারি না, ডানে চোর বামে চোর, সামনে চোর পিছনে চোর।
আমার পিয়ন তো 100 কোটি টাকার মালিক।
সেই পিতার জন্য আপনি 16 বছরে ক্ষমতায় থেকে ছবি টাঙ্গিয়েছেন, কিন্তু ক্ষমা চান নাই। তাই মানুষ ছাত্র জনতাকে সহযোগিতার জন্য রাস্তায় নামিয়ে পড়ল। তাই আবু সাইদ বুক পেতে দিল, গুলি করেন। কি পাষণ্ড পুলিশ, তার কি সন্তান নাই? কি করে তার স্টিকারে টিপ পড়লো আবু সাইদের বুকের গুলিতে, বুকে গুলি মারা। প্রিয় ভাইরা, আমি একজন স্বাধীনতা যোদ্ধা, আমি এই প্রেস ক্লাবের সামনে চিৎকার দিয়া বলে যেতে চাই, যতদিন পর্যন্ত আমার নিঃশ্বাস থাকবে ততদিন আপনার বিরুদ্ধে কথা বলে যাব। কারণ পাকিস্তান থেকে স্বাধীনতা এনেছি আপনার দিল্লির শাসন নেওয়ার জন্য নয়। দিল্লি আপনাকে 2014 সালে ইলেকশন করার জন্য সকল সহযোগিতা করেছে। 2018 সালে আমি প্রার্থী ছিলাম, একদিনের জন্য আমি আমার ঘর থেকে বেরোতে পারি নাই। 2024 সালের 7 জানুয়ারির নির্বাচন, ভাইয়ে ভাইয়ের নির্বাচন, কোন সাংবাদিক কথা বলতে পারে না। যমুনা টিভি 2024 সালে 3 সেকেন্ড যখন আপনার ভোট ডাকাতির কথা বলছিল, তখন আপনি তার সার্কুলেশন, তার প্রচার বন্ধ করে দিয়েছেন। সাব্বাস যমুনা টিভি। আবুল হোসেনের, আবু সাইদের মুগ্ধের রক্ত আপনি সম্মান করেছেন যমুনা টিভি। তাই আজকে চালক, আপনার ড্রাইভার চালক কত কষ্ট করে উপার্জন করে, বাড়িতে বিদ্যুতের বিল আসে শেখ হাসিনা ওয়াজেদ, কিন্তু মাসে একদিনও বিদ্যুৎ থাকতো না, কিন্তু বিল দিতে হয় 5,000 টাকা। শেখ হাসিনা ওয়াজেদ, আপনি তো গণভবন আর প্রধানমন্ত্রীর রাজনৈতিক কার্যালয়ে থাকেন, বাংলাদেশের গরিবের কথা খবর রাখার কথা। আপনি চাই টাকা, আপনি চান আপনার মেয়ে, আপনি চান আপনার ছেলে, আপনি চান আপনার মেয়ে বোন। তাই তো বাংলাদেশ থেকে আপনাকে পালিয়ে যেতে হলো। প্রিয় ভাইরা, এখন কথা আছে, এখন কথা দিতে হবে। রাজনীতি করি মানুষের জন্য। কি করে রে ভাই একজন লোকের 75,000 কোটি টাকা থাকে এই গরিব দেশে? কি করে ভাই আমির হোসেন আমরের বাড়িতে 10 কোটি টাকা পাওয়া যায়? কি করে ভাই একজন সংসদ সদস্যের বাড়িতে হাজার কোটি টাকা পাওয়া যায়? প্রিয় ভাইরা, এই দুপুরে এই জোহরের নামাজের আগে আমি 5 বার এমপি যদি হিসাবে নেন, আমার একটা বাড়ি ঢাকা শহরে নাই, সৎ জীবন যাপন করে রাজনীতি করি। আর awami league কানাডায় বাড়ি করেন এই গরিবের টাকা দিয়ে, বেগম পাড়া বানান। প্রিয় ভাইয়েরা, তাই আজকে শেখ হাসিনার এই দুর্দশা, এই দুর্দশাকে প্রত্যেকদিন ফজরের নামাজ পড়ে আসসালাতু খায়রুম মিনান নাওম পড়ার পরে, আজান শোনার পরেই যখন নামাজ পড়তে উঠেন, তখন আল্লাহর কাছে এইটুকুই স্মরণ করবেন, নামাজ আদায় করে আল্লাহ 16 বছরের নির্মম ইতিহাস দেখেছি, এই ইতিহাস দেখে যেন এই তত্ত্বাবধায়ক সরকার ডাক্তার ইউনূস আমাদেরকে আল্লাহ সুখে রাখার চেষ্টা করে। ডাক্তার ইউনূস, এই বয়সে আপনার কাছে কিছুই চাই না, আপনার কাছে ব্যবসা চাই না, পদোন্নতি চাই না, আপনার কাছে আমরা চাই, আপনার মাধ্যমে আল্লাহর কাছে দোয়া চাই। আল্লাহ পাক আমরা যেন এক মুঠো চাল ডাল লবণ দিয়ে ভাত খেতে পারি, আমি যেন রাত্রে দরজা খুলে ঘুমাতে পারি, আমি যেন বিদ্যুতের অতিরিক্ত বিল না দিতে হয়।
আমি যেন ওই কিছু সংখ্যক উগ্রবাদী সিন্ডিকেট দ্বারা আমাদের দেশের দ্রব্যমূল্য যেটা আমার প্রয়োজন সেটার যেন সিন্ডিকেট না করতে পারে। দায়িত্ব আপনার অপরিসীম, আমরা জানি। সেই দায়িত্ব আপনি পালন করুন। সেই দায়িত্ব পালন করার জন্য আপনাকে দায়িত্ব দেওয়া হয়েছে। শুধু মনে রাখবেন, আপনাকে কিন্তু 14 তলায় লিফট বন্ধ করে পায়ে হেঁটে উঠার জন্য শেখ হাসিনা নির্দেশ দিয়েছে। তাই এই সাইনবোর্ড, এই ব্যানার শেখ হাসিনার গলার মধ্যে রশি টানিয়ে রেখেছে। আপনি কিন্তু বিনা বিচারে শেখ হাসিনা বাংলাদেশের বহু মায়ের বুক খালি করেছে। আপনাকে আমরা নিজে এনে ফাঁসি দিতে চাই না। ডক্টর ইউনূস, আপনার কাছে দাবি রইল, আইনের আওতায় এনে এখন 21 দিন, আজকে 22 দিন, 23 দিন পর হাসিনার বিরুদ্ধে অসংখ্য মামলা হয়েছে। যেহেতু হিন্দুস্তানের সাথে আপনার বন্দি বিনিময় আছে, নিয়ে আসেন, আইনের আওতায় নেন, হারুন্নার ভাতের হোটেলে নেন, থানার ওই শিকের মধ্যে 4 দিন রাখেন, একদিনের জন্য হলো আয়না ঘরে আপনাকে যেতেই হবে। আয়নাঘর, হারুনের ভাতের হোটেল। প্রিয় ভাইয়েরা, নিজের কথা বলে শেষ হবে। আমাকে পায় নাই, আমার স্ত্রী পরিবারের উপরে আক্রমণ হয়েছে, কিছুই বলি না। আল্লাহর কাছে আমার স্ত্রী, আমার দুই মেয়ে ফরিয়াদ করেছে, আল্লাহ পাক আমার বাবা যেন শেখ হাসিনার পতন দেখে যেতে পারে। সেটাই পেয়েছি, সেটাই আমার নেতা তারেক রহমান পেয়েছে। দোয়া করেন তারেক রহমানের জন্য। হাসিনার মতো, এরশাদের মতো নির্বাচন তারেক রহমান কোনোদিনও চাইবে না, চাইতে পারেও না। তার দাবি একটা, আমার ভোট আমি দিব, যাকে ইচ্ছা তাকে। আমি।